আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের 25 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের রিয়ালের রেটটা অনেকটা বেড়ে গেছে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এসে টাকার রেটটা কিন্তু আগের তুলনায় অনেকটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের টেলিমানি থেকে যদি 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 22 পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 34 পয়সা, নামের উপরে পাঠালে 32 টাকা, আর বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 23 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরিয়া থেকে 32 টাকা 28 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 34 পয়সা, তাহলে আল্লাহ থেকে গোপন নাম্বারে 32 টাকা 25 পয়সা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 07 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 27 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 95 পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 13 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 32 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 30 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 14 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 31 পয়সা, নামের উপর পাঠালে 32 টাকা, আর বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 17 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 88 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 78 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 03 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 05 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 94 পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 03 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 40 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 37 পয়সা, আর বার্ক অ্যাপস থেকে পাঠালে আপনারা 32 টাকা 51 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।